আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ৮ দিনে ১০১১ মনোনয়নপত্র বিক্রি করল এনসিপি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী নির্বাচন প্রক্রিয়ার অংশ হিসেবে গত ৮ দিনে ১০১১টি মনোনয়নপত্র বিক্রি করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। নির্ধারিত সময় শেষ হলেও মনোনয়নপত্র বিক্রির সময় আরও ৭ দিন বাড়িয়ে ২০শে নভেম্বর পর্যন্ত বাড়িয়েছে দলটি। দলটির পক্ষ থেকে জানানো হয়েছে, আমরা ৩,০০০ মনোনয়নপত্র বিক্রি করতে চাই, এ লক্ষ্যে আমরা সিদ্ধান্ত নিয়েছি। এরপর জানাবো ফরিদপুরে গ্রামীণ ব্যাংকে পেট্রোল ঢেলে আগুন দেওয়ার চেষ্টা, থানায় অভিযোগ। ফরিদপুরের মধুখালীতে গ্রামীণ ব্যাংকে পেট্রোল ঢেলে আগুন দেওয়ার চেষ্টা করেছে দুর্বৃত্তরা। এই ঘটনায় মধুখালী থানায় জিডি করা হয়েছে। দিবাগত গভীর রাতে উপজেলার রায়পুর ইউনিয়নের মাঝকান্দিতে গ্রামীণ ব্যাংকের রায়পুর শাখায় এই ঘটনা ঘটে। এদিকে সরকার পতনের পেছনে যুক্তরাষ্ট্রের হাত ছিল না, সিএনএন নিউজকে বলল শেখ হাসিনা। সাবেক প্রধানমন্ত্রী কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনা ক্ষমতাচ্যুতির প্রায় ১৫ মাস পর একের পর এক ভিন্ন ভিন্ন মন্তব্য করেছেন। তিনি বলেন, গত বছরের জুলাই গণ অভ্যুত্থানে সরকার পতনের পেছনে আমেরিকা বা কোনো পশ্চিমা শক্তির সরাসরি ভূমিকা ছিল না। এবারে জানাবো সাত সকালে দাঁড়িয়ে থাকা বাসে আগুন। এবার ঢাকা চট্টগ্রাম মহাসড়কে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের শিমলাই সড়ক ও জনপথ সহজের কার্যালয়ের সামনে পার্কিং করে রাখা নাপ পরিবহনের একটি বাসে আগুন লাগার ঘটনা ঘটেছে। আজ এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। সিদ্ধিরগঞ্জ থানার অফিসার্স ইনচার্জ মোহাম্মদ শাইনুল আলম জানান, মিনিবাসটি আজ চালক সেখানেই পার্কিং করে চলে যান। বাসটিতে হঠাৎ করে আগুন দেখা গেলে স্থানীয় লোকজন ও ফায়ার সার্ভিসের সদস্যরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। এবং সর্বশেষ জানাবো ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ। কুমিল্লা সদর দক্ষিণে বিয়ের ১৩ দিনের মাথায় স্ত্রীর সাবেক প্রেমিকের ছুরিকাঘাতে আবু বক্কর প্রকাশ আসিফ নামের এক যুবক নিহত হয়েছে। এই ঘটনায় জড়িতদের শাস্তির দাবিতে মরদেহ নিয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করেছে নিহতের স্বজন ও এলাকাবাসী। এই ঘটনার পরই ঢাকা চট্টগ্রাম মহাসড়ক দিয়ে যান চলাচল বন্ধ হয়ে যায়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ৮ দিনে ১০১১ মনোনয়নপত্র বিক্রি করল এনসিপি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী নির্বাচন প্রক্রিয়ায় অংশ হিসেবে গত ৮ দিনে ১০১১টি মনোনয়নপত্র বিক্রি করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। নির্ধারিত সময় শেষ হলেও মনোনয়নপত্র বিক্রির সময় আরও ৭ দিন বাড়িয়ে ২০শে নভেম্বর পর্যন্ত বাড়িয়েছে দলটি। শুক্রবার ১৪ নভেম্বর সন্ধ্যায় রাজধানীর বাংলা মোটরে অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তথ্য জানান এনসিপির মুখ্য সমন্বয়ক ও কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির প্রধান নাসির উদ্দিন পাটোয়ারি। তিনি আরও বলেছেন, দলটি লক্ষ্য ৩,০০০ মনোনয়নপত্র বিক্রি করা। আগামী কয়েকদিনে ইনশাল্লাহ আমরা এই লক্ষ্য অর্জন করতে পারব। তিনি বলেন, চিকিৎসক, আইনজীবী, পেশাজীবী, ব্যবসায়ী, আলেম ওলামা, শিক্ষক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, তাদের মধ্যে আগ্রহ বাড়ছে মনোনয়নপত্র কিনতে। তিনি মনোনয়নপত্র সংগ্রহ করা যাবে বাংলা মোটরের রূপায়ণ ট্রেড সেন্টারে দ্বিতীয় তলা থেকে এবং অনলাইন ও অফলাইনের মাধ্যমে। সংবাদ সম্মেলনে সাংবাদিকদের ও মনোনয়নপত্র কেনার আহ্বান জানান নাসির উদ্দিন পাটোয়ারি। তিনি বলেন, আপনাদের মজুরি এখনও ঠিক হয়নি, নিজেকে নিজের অধিকার নিয়ে সংসদে কথা বলার জন্য মনোনয়নপত্র তুলতে পারেন। তিনি আরও জানান, দক্ষ সৎ মানুষ রাজনীতিতে আনতেই এনসিপির এই উদ্যোগ। গডফাদার, চাঁদাবাজ, সন্ত্রাসীদের নয়, আমরা ভালো মানুষের সংগঠন বানাতে যাই, সেজন্য আমরা অনেক দিন ধরে চেষ্টা করছি। আমি আশা করছি এদেশের প্রতিটি সচেতন মানুষ আমাদের পাশে থাকবে। আমরা দেশটাকে ভালো কিছু দিতে চাই, সেই অপেক্ষায় রয়েছি আমরা। তিনি আরও বলেছেন, এ অবস্থায় চলতে থাকলে এনসিপি একদিন Bangladesh এর সবথেকে বড় রাজনৈতিক দল হবে ইনশাআল্লাহ। ফরিদপুরের গ্রামীণ ব্যাংকে পেট্রোল ঢেলে আগুন দেওয়ার চেষ্টা, থানায় অভিযোগ। ফরিদপুরের মধুখালীতে গ্রামীণ ব্যাংকে পেট্রোল ঢেলে আগুন দেওয়ার চেষ্টা করেছে দুর্বৃত্তরা। এই ঘটনায় মধুখালী থানায় জিডি করা হয়েছে। শুক্রবার ১৪ নভেম্বর দিবাগত গভীর রাতে উপজেলার রায়পুর ইউনিয়নের মাঝকান্দিতে গ্রামীণ ব্যাংকের রায়পুর শাখায় এই ঘটনা ঘটে। রায়পুর শাখার দ্বিতীয় শাখা ব্যবস্থাপক বাবুল হোসেন বলেছেন, দুর্বৃত্তরা ন্যাকড়ায় পেট্রোল দিয়ে আগুন জ্বালিয়ে ব্যাংকের মূল দরজা দিয়ে ভেতরে দেওয়ার চেষ্টা করছিল। জানালা দিয়েও ভেতরে আগুন দেওয়ার চেষ্টা করে, কিন্তু ভেতরে আগুন দিতে না পারায় কোনো ক্ষয়ক্ষতি হয়নি। সকালে ঘটনাটি দেখার পরেই থানায় জিডি করেছে গ্রামীণ ব্যাংকের রায়পুরা ব্রাঞ্চের ব্যবস্থাপক নাবিলা নূর পিয়া। তিনি বলেছেন, শুক্রবার দিবাগত রাত ৩টা থেকে ৩:৩০টার দিকে দুর্বৃত্তরা ব্যাংকের দরজার সামনে পেট্রোল ঢেলে আগুন দেয়। তবে ভেতরে কোনো ক্ষয়ক্ষতি হয়নি। দরজার সামনে কালো ধোঁয়া দেখা যায়। ঘটনায় স্থানীয়রা থানায় জিডি করেছে। মধুখালীর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা OC SM Nuruzzaman বলেছেন, পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে, কে বা কারা আগুন দিয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। এ বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। দেশের অভ্যন্তরে সব নাশকতা ছড়িয়ে যারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে তাদেরকে পুলিশের সদস্যরা কোনোভাবেই ছাড় দেবে না। যারা এই ধরনের কর্মকাণ্ড করছে তারা হচ্ছে এই দেশের শত্রু। এসব শত্রুদেরকে কোনোভাবেই ছাড় দেবে না পুলিশের সদস্যরা বলে তারা নিশ্চিত করেছে। যারা কোনো আর্থিক প্রতিষ্ঠানে আগুন দেওয়ার মতো নিকৃষ্ট ঘটনা ঘটায় তারা দেশের জনতা নয়, বরং তারা দেশের শত্রু। তাই এসব শত্রুদের ব্যাপারে সরকারের কঠোর পদক্ষেপ রয়েছে। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে বা যারা এই ধরনের অগ্নিসন্ত্রাস করার চেষ্টা করবে তাদেরকে প্রতিহত করতে হবে, তা না হলে দেশের মধ্যে আরও বড় ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হতে পারে। তাই সবাইকে একযোগে এ বিষয়গুলো খুবই গুরুত্ব সহকারে দেখতে হবে। সরকার পতনের পেছনে যুক্তরাষ্ট্রের হাত ছিল না, সিএন নিউজকে হাসিনা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনা ক্ষমতাচ্যুতির প্রায় ১৫ মাস পর একবার ভিন্ন বক্তব্য করেছেন। তিনি বলেন, গত বছরের জুলাই গণ অভ্যুত্থান ও সরকার পতনের পেছনে যুক্তরাষ্ট্র বা কোনো পশ্চিমা শক্তির সরাসরি ভূমিকা ছিল না বলে তিনি মনে করেন না। এর আগে হাসিনা তার মন্ত্রী, দলীয় নেতাকর্মীরা যুক্তরাষ্ট্রকে এই ঘটনার জন্য দোষারোপ করেন। শুক্রবার ১৪ নভেম্বর সিএনএন নিউজ 18কে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে Bangladesh এর দীর্ঘদিনের ভালো ও স্থিতিশীল সম্পর্ক রয়েছে, তাই ওয়াশিংটন বা অন্য কোনো বিদেশি শক্তি Bangladesh এর রাজনৈতিক বিষয়ে জড়িত নয় এমন ধারণা বিশ্বাসযোগ্য নয়। তবে তিনি উল্লেখ করেন, Bangladesh এর সাবেক প্রধান অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস পশ্চিমা বিশ্বের প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে সুসম্পর্ক তৈরি করেছে, যা অনেকেই ভুলভাবে গণতান্ত্রিক যোগ্যতা হিসেবে দেখেছেন। হাসিনা আরও বলেন, যুক্তরাষ্ট্রের প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার সম্পর্ক ভালো ছিল। গত বছর জুলাইয়ে সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীরা শান্তিপূর্ণ আন্দোলন শুরু করেন। তবে আওয়ামী লীগের ছাত্র সংগঠন ও সশস্ত্র ক্যাডারদের হামলার ফলে সহিংসতা ছড়িয়ে পড়ে, রাস্তায় রক্তপাত দেখা দেয় এবং জনরোষ তীব্রভাবে আন্দোলনে বৃদ্ধি পায়। এই পরিস্থিতিতে সরকার পতনে দাবি উঠলে শেখ হাসিনা দেশ ত্যাগে বাধ্য হয়। জাতিসংঘের মানবাধিকার হাই কমিশন OHCHR প্রতিবেদনে জানানো হয়েছে, জুলাই অগস্টে গণ অভ্যুত্থানে ১,০০০-এর বেশি মানুষ নিহত হয়েছে। নিরাপত্তা বাহিনীর সামরিক অস্ত্র ও শটগানের গুলিতে অধিকাংশ নিহত হন। ওই সময় শেখ হাসিনার ভূমিকা নিয়ে বিভিন্ন তদন্ত প্রতিবেদন প্রকাশিত হয়েছে।
বিবিসির অনুসন্ধানী প্রতিবেদনে একটি ফাঁস হওয়া অডিও রেকর্ডিং থেকে জানা যায়, তিনি নিরাপত্তা বাহিনীকে বিক্ষোভকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী শক্তি প্রয়োগের অনুমতি দিয়েছিলেন। অন্যদিকে বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী এসব মানবতা বিরোধী অভিযোগ অস্বীকার করেছেন। তিনি বলেন, মামলা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং এই ধরনের মামলা করার এখতিয়ার নেই। সাত সকালে দাঁড়িয়ে থাকা বাসে আগুন। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের নারায়ণগঞ্জে সিদ্ধিরগঞ্জে শিমরাইলের সড়ক ও জনপথ সহজ কার্যালয়ের সামনে পার্কিং করে রাখা নাপ পরিবহনের একটি বাসে আগুন লাগার ঘটনা ঘটেছে। আজ সকালে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। সিদ্ধিরগঞ্জ থানার অফিসার্স ইনচার্জ মোহাম্মদ শাইনুল আলম জানিয়েছেন, মিনিবাসটি রাতে চালক সেখানে পার্কিং করে চলে যান। আজ সকালে হঠাৎই বাসটিতে আগুন দেখা গেলে স্থানীয় লোকজন ও ফায়ার সার্ভিসের সদস্যরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনেন। অগ্নিকাণ্ডে বাসের সিট পুড়ে গেলেও কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি। ঘটনাস্থলে তখন যাত্রী বা চালক কেউই না থাকায় আগুন নিয়ন্ত্রণে আনা যায়নি এবং ক্ষয়ক্ষতি হয়েছে। তিনি আরও বলেছেন, আগুন লাগার কারণ তাৎক্ষণিকভাবে জানা যায়নি, তবে আগুন লাগার কারণ আমরা অনুসন্ধান করছি। পুলিশের পক্ষ থেকে আরও বলা হয়েছে, সারা দেশ জুড়ে আওয়ামী নাশকতা বেশ কয়েকদিন ধরে বেড়েছে। আমরা চেষ্টা করছি সব দুষ্কৃতকারীদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসতে, যাতে করে দেশের অভ্যন্তরে আর কোনো সমস্যা না থাকে। সরকার আমাদের যে নির্দেশনা দিয়েছেন সেই নির্দেশনা অনুযায়ী দেশের অভ্যন্তরে ও বাইরে যেভাবে নাশকতা ছক কষা হচ্ছে, তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সবসময় প্রস্তুত। আমরা প্রস্তুত রয়েছি নিজের মাতৃভূমিকে যে কোনো সন্ত্রাস ও নৈরাজ্যের হাত থেকে বাঁচাতে। এজন্য আমরা ইতিমধ্যেই কাজ শুরু করেছি। এই ঘটনার পর পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। এমনিতে শেখ হাসিনার রায়ের দিন অর্থাৎ ১৩ নভেম্বর উপলক্ষে দেশজুড়ে অনেক জায়গায় নাশকতা কর্মকাণ্ড চালায় আওয়ামী লীগের সন্ত্রাসীরা। এরপর থেকে এক এক জায়গায় তারা আগুন সন্ত্রাস করে আসছে। তাদের আগুন সন্ত্রাসের কারণে সারা দেশের মানুষ এখন অতিষ্ঠ হয়ে উঠেছে। অবস্থায় এই ধরনের কর্মকাণ্ড দেখাটা সত্যি দুর্ভাগ্যজনক একটি ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা চায় দেশটাকে একটি সুষ্ঠু সুন্দরভাবে পরিচালনা করতে, তবে ভারত থেকে আওয়ামী লীগ সবসময় এগুলো প্রতিহত করছে। Bangladesh টাকে একটি খারাপ অবস্থানে নিয়ে যেতে আওয়ামী লীগ সবসময় চেষ্টা চালিয়ে যাচ্ছে।